ভিতর থেকে কান্না আসছে, বাট আমি কান্না করতে পারতেছি না, আমার আশেপাশে রাজাকার দিয়ে ভরা।
কিন্তু আপনার চারপাশে দেখতে পাচ্ছি
ওই যে যেমন ধরো আর্জেন্টিনাতে যেমন ধরো মেসিকে কেন্দ্র করে দলটা গড়ে গড়ে উঠছে, কিন্তু আমাদের ওই কম্বিনেশন, ওই ডেডিকেশনটা এখনো তৈরি হয় নাই। ইনশাল্লাহ আগামীতে হয়ে যাবে।
না অবশ্যই এদিকে আরো দুই একটা থাকতে হইব।
হ্যাঁ, এটা দুই হাজার নব্বইতে আর দুই হাজার নিরানব্বইতে।
ব্রাজিল যদি স্টেপ ওভার করতো, যে তারা যদি আগেও যেত, তারপর আমাদের সাথে তার হারতোই। আমরা আরও ভাবছিলাম যে তাদেরকে আরও আর একটু ভালো করে আর কি হারাবো, আর কি মজা নিয়ে হারাবো, কিন্তু তারা এদিকে হারাই হাইরা গেছে। এখন আর কিছু বলা নাই, কষ্ট আর কি, তাদের জন্য দুঃখ প্রকাশ করতেছে। আমার বন্ধু তো কান্না করতে করতে চলে গেছে, ওরা যে ওরা একটু ওর সাথে একটু মজা নিয়েছে, ও সিরিয়াসলি নিয়ে কান্না করে দিচ্ছে, ও চলে গেছে পরে।
একটা জিনিস দেখেন আপনি, কিন্তু ব্রাজিলের বর্ণাঢ্য যে ইতিহাস, এটা কিন্তু আসলে অনেকেই জানে না। আমি আর্জেন্টিনা ফ্যানদের একটা কথাই বলবো যে আপনাদের ইয়াং জেনারেশন, এই যুগের ছেলেরা জন্মের পর থেকেই দেখতেছে তাদের বিশ্বকাপ। আমরা সেটা হয়তো বা দেখিনি, কিন্তু আমরা জন্মের আমাদের যে ছেলেরা এখন সামনে যারা আসবে তারা বরাবরই সাত গোল খাইছে, সাত গোল খাইছে, এই ট্রলটার শিকার বরাবরই তারা হয়।
বিশ্বকাপের পর থেকে আমাদের খুব বাজে অবস্থা যাইতেছে। আমাদের ভালো ভালো প্লেয়ার আছে, ইয়াংস্টার আছে। এখন হচ্ছে আমাদের টিম কম্বিনেশনের উপরে অনেকটা ঘাটতি আছে, এটা যদি ফিল আপ করতে পারি ইনশাল্লাহ আমরা সামনে ভালো কিছু করবো ইনশাল্লাহ।
আসলে আজকে আমি ব্রাজিলের খেলা দেখে খুবই হতাশ, কারণ একটা এক্সপেকটেশন নিয়ে আসছিলাম, যেহেতু আমি Argentina supporter, so Argentina supporter হয়ে হচ্ছে আমি আপনার ব্রাজিলকে আজকে সমর্থন করেছিলাম। কারণ দেখেন, যখন ক্রিকেট খেলা আসে তখন হচ্ছে আপনার আমরা একটা দলকেই সাপোর্ট করি, সেটা হচ্ছে বাংলাদেশ। আর যখন ফুটবল খেলা হয় তখন আমরা দুইটা ভাগ বিভক্ত হয়ে যাই, কেউ করে হচ্ছে আর্জেন্টিনা, কেউ করে হচ্ছে ব্রাজিল।
এটা আসলে কতটা পীড়া দেয়, কতটা মানসিক যন্ত্রণা দেয়, এটা আসলে বোঝার মতো না। এটা আর্জেন্টিনা ফ্যানরা কখনোই ফেস করেনি, তারা কখনো ফেস করেনি, তারা এই পেইনটা অন্তত বুঝবে না। আজকে এখানে আসছে খেলা দেখতে, যখন দল হেরে চলে গেছে সবাই বুয়া বুয়া বলে চলে গেছে। ট্রল করার একটা লিমিট থাকে, মানে আর্জেন্টিনা ফ্যানরা লিমিটের বাইরে চলে যায়, এই হচ্ছে কথা। আর আমরা দেখেন আমাদের যে আমরা যে হারলাম বা আমরা যে এই সাত গোলের যে ব্যাপারটা, যেটা নিয়ে আমাদের বরাবরই ট্রল করা হয়, সেটা হচ্ছে যে এটা তো আর্জেন্টিনার অর্জন ছিল না, এটা ডেফিনেটলি এটা হচ্ছে যে জার্মানের অর্জন ছিল। তারা যদি আমাদেরকে নিয়ে বেদড়ম যদি আমাদেরকে নিয়ে ট্রল করা করতে পারতো তাহলে এটা মানতে পারতাম, কিন্তু একজন মানে ব্রাজিল ফ্যান হিসেবে আর্জেন্টিনার কাছ থেকে এই কটূক্তি, এই এই ট্রলটা কখনো আসলে মেনে নিতে পারি না।
সো আজকে ওই ওই জায়গায় দাঁড়িয়ে আমি আজকে ব্রাজিলকে সাপোর্ট করেছিলাম, কারণ আমরা আমি বিশ্বাস করেছিলাম যে হয়তো আজকের ম্যাচটা তারা যদি ভালো খেলে ইনশাল্লাহ সেমিফাইনালে যাবে, তার একটা দায়িত্ববোধ নিয়ে খেলে তো ফাইনাল পর্যন্ত গিয়ে একটা ফুটবলটাকে একটা হচ্ছে এল ক্লাসিকোর মতো একটা আপনার উন্মাদনা সৃষ্টি করবে। বাট আজকের খেলা দেখে আমি খুবই হতাশ। আসলে I have nothing to do, কিছু নাথিং টু সে, কিছু বলার নেই।
তো আজকের ম্যাচে আর কি একটা মজার খেলা হয়েছে, কিন্তু যে কষ্ট লাগতেছে যে ব্রাজিল হাইরা গেছে। আসে ভাবছিলাম যে ব্রাজিল জিতবে, খারাপ লাগতেছে, কিন্তু ম্যাচটা সুন্দর ছিল। ব্রাজিলদের পক্ষে একটা টাফ কম্পিটিশন ছিল উরুগুয়ের বিপক্ষে। তো মানে ব্রাজিল ম্যাচের মধ্যে আর কি মানে অত ভালো একটা পারফরমেন্স করতে পারিনি, তারা অ্যাটাক করেও আর কি অ্যাটাক দিতে পারছিল না ঠিক মতো। আজকের ম্যাচ হারার পর আপনাদের অনুভূতি এখন কিরকম?
আমি তো বলতেই আছি আমার অনুভূতি খুবই ভালো। খেলাতে হার জিত আছে, থাকবে, এটা স্বাভাবিক, নর্মাল। একজন হারবে একজন জিতবে, তাই না? তো আর্জেন্টিনার জন্য বেস্ট অফ লাক। নেইমার নাই, ভিনি নাই, অনেকগুলাই নাই, তো আমাদের ভালো ভালো প্লেয়ার গুলাই নাই।
অনেক আর্জেন্টিনা আর্জেন্টিনা সাপোর্টাররা বলে আপনারা নাকি সবসময় ছুতা দেন যে নেইমার নাই, ভিনি নাই, হ্যান নাই, ত্যান নাই।
ছুতা দেওয়ার কি আছে? আসলেই তো নাই, তাই না? ওরা তো ইনজুরিতে ফেলাইছে।
তো তারা থাকলে আপনার কি মনে হয় তারা থাকলে কি আমাদের এই কোপা আমেরিকা স্টেপে মারতে পারতো?
অবশ্যই তাদের তারা থাকলে অনেক আশাটা বেশি থাকতো।
আমি নিচে নিচে আর কি আমি আমি আর্জেন্টিনা সাপোর্টার, কিন্তু আমি আমি ব্রাজিলের সাপোর্ট করতে আসছিলাম, কিন্তু আমি আইসা দেখলাম যে ব্রাজিলের অবনতির উপর অবনতি হচ্ছে। আমি ভাবছিলাম যে ব্রাজিল জিতবে, তো আমরা ভাবছিলাম যে মানে সামনে ব্রাজিল যখন স্টেপ ওভার করবে এবং তাদেরকে আমরা এটা নিয়ে ভালোভাবে আর কি তেল মালিশ করে হারাবো, কিন্তু আপনারা দেখলাম যে এই স্টেপে হারে হাইরে গেলেন। এটা কষ্টজনক বিষয়টা।
এই যে অতি লোভে তাঁতি নষ্ট, অতি লোভ করছো দেখে এই অবস্থা।
অত লোভ কে করছে আপনারা না তারা?
না, ওই এই যে ওই তো বললে, আমি তো বললামই আমার এক্সপেকটেশন মোটামুটি ছিল।